মনি রে, দেখ তো বইটা তো খুলছে না।
খুলছে না।
খুলছে তো।
খুলছে যতক্ষণ বই নিয়ে বস, মোবাইল নিয়ে বসে আছিস কেন? পড়।
কোথায় যাচ্ছ মা তুমি?
তোর বাবার বিয়ের নেমন্তন্ন খাতে যাচ্ছি, যাবি? যেখানে যাবো বলে যেতে হবে, কৈফিয়ত দিয়ে যেতে হবে।
মা, খাবার জিনিস কি আনিছো?
দুই চারটে চটি আনিছি, খাবি? পড়তে বসেছিস
ও মা, আমার হেডফোনটা দেখেছো?
কেন? বুদ্ধির সাথে সাথে হেডফোনটাও হারিয়ে ফেলেছিস।
ও মা, আমার একটা পার্সেল এসেছে, পাঁচশো টাকা দাও না।
ও, তুই পাঁচশো টাকা নিবি? আচ্ছা ঠিক আছে, ঘরে যা। ঘরে গিয়ে দেখ একটা টেবিল আছে, টেবিলের পাশে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের নিচে গাছ লাগানো আছে টাকার, ওইখান থেকে নিয়ে নিয়ে যা। কি ঘাস হয়েছে, ঘাসটাকে পরিষ্কার করে নি।
ও মা, ওই সুমিতির ঘরের ওরা কি সুন্দর একটা কুকুর নিয়ে এসেছে, আমাদের ঘরে একটা কুকুর নিয়ে আসো না।
তোকে পুষছি এটাই যথেষ্ট নয়? কুত্তার মতো মুখ করে আছিস কেন?
ও মা, একটা কথা শুনবা?
বল।
আমি ইনস্টাগ্রামে আজকে সকালে একটা ভিডিও ছেড়েছিলাম, তাতে পাঁচ হাজার লাইক এসছে।
ও তাই?
হ্যাঁ।
খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে তাই না? যা পড়তে বসকে যা। কিরে কোথায় যাচ্ছিস? ঘুরতে যাচ্ছিস?
না, চান করতে যাচ্ছি।
ভালোই তো জবাব শিখে গেছিস, মোবাইল থেকে শিখেছিস না?